এক লোক তার ব্র্যান্ড নিউ গাড়ি পরিষ্কার করছিলেন। এই সময় তার 6 বছরের মেয়ে পাথর হাতে নিয়ে গাড়িটির কাছে যায় এবং গাড়িটির এক পাশে পাথর দিয়ে ঘষে কিছু লেখে। লোকটি যখন দেখতে পায় তার মেয়ে গাড়ির গায়ে আঁচড় কাটছে, তখন সে রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে এবং মেয়েটির হাতে আঘাত করে। পরে মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনি জানতে পারেন যে তার মেয়ের হাতে একাধিক ফ্র্যাকচার হয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে মেয়েটি যখন প্রচণ্ড ব্যথায় তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, আমার হাত কবে ঠিক হবে? তখন লোকটি নির্বাক হয়ে পড়ে। সে তার গাড়িটির কাছে ফিরে যায় এবং রাগে গাড়িটিকে অসংখ্যবার লাথি মারে। সে তার মেয়েকে কতটা নিষ্ঠুরভাবে আঘাত করেছে তা ভেবে সে অত্যন্ত কষ্ট পায় এবং গাড়িটির সামনে মাটিতে বসে পড়ে। এই সময় তার চোখ যায় গাড়িটির, যেখানে তার মেয়ে পাথর দিয়ে আঁচড় কেটেছিল সেখানে। সেখানে লেখা ছিল, বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি। প্রিয় বন্ধুরা, ক্রোধ এবং ভালোবাসা কোনো সীমা নেই। রাগের মাথায় কিছু করবেন না কখনো, অনুরোধ রইল।